হ্যালো মনসা, আরে মনসা,
হ্যালো হ্যালো, বলো মাসি, বলো না মাসি।
মনসা, আরে ও মনসা, আয়, আজ তোকে এক নতুন পৃথিবীর সন্ধান দেব।
না আমি যাব না, না আমি যাব না, না আমি যাব না।
আয় আমার সঙ্গে। আরে আয় বলছি, আরে আয় না।
ও মা, কি সুন্দর আলো বাতাস আর কি সুন্দর পৃথিবী।
ওগো মনসা, তোর ভালো লেগেছে?
বলো মাসি। হ্যাঁ আমার যে খুব ভালো লাগছে।
তোর আরো ভালো লাগবে, তোকে তো সে কথা আমি বলিনি।
কি এমন কথা আমাকে বলনি?
ওগো মনসা, তাহলে শুনবি সে কথা?
বলো, বলো না মাসি।
এই পৃথিবীর বুকে তুই কিন্তু একা না।
আমি একা না?
হ্যাঁ, তোর যে পিতা মাতা আছে।
তাহলে আমার পিতা মাতা আছে।
হ্যাঁ
মাসি, আমি আমার পিতা দেবতাকে কেমন করে চিনব?
বলো না মনসা, কেমন করে চিনবি?
হ্যাঁ
তোর পিতা দেবতা হচ্ছে দেবের দেব মহাদেব শিব ঠাকুর। ওগো মনসা, তোর পিতা দেবতা প্রতিদিন এই রাস্তা দিয়ে সে কৈলাসনগর ধর্ম কাজে যায়।
বলো মাসি।
তাই বলছি তুই এখানে একটু অপেক্ষা কর, দেখবি তোর পিতা দেবতা এক্ষুনি চলে আসবে।
না, আমি চাই না মাতা, চাই না পিতা, আমি তোমার সাথেই থাকতে চাই।
ওগো মনসা, এই পৃথিবীর বুকে বাঁচতে হলে তোর যে পিতৃ পরিচয়ের দরকার আছে।
বলো মাসি,
তোর যদি পিতৃ পরিচয় না থাকে তোকে কেউ দেবী বলে স্বীকার করবে না, এবং কি তোর পাল পূজাও কেউ করবে না। ওগো মনসা,
বলো মাসি।
তাই বলছি তুই এখানে অপেক্ষা কর, দেখবি তোর পিতা দেবতা এক্ষুনি চলে আসবে।
বলছি তো আমি থাকবো না।
থাকবি না?
না।
ঠিক আছে, তুই যেহেতু থাকবি না আর তোকে রেখে আমি যাব না, এই তো তোকে সে আমি কথা দিচ্ছি। মনসা আয় ওদিকটা ঘুরে আসি।
বলো মাসি,
মনসা, ওই দেখ একটি গাছে কি সুন্দর দুটি পাখি খেলা করে।
বলো না মাসি। কই?
ওই তো ভালো করে তাকিয়ে দেখ, আছে ওখানে দেখ,
কই মাসি? কই মাসি?
আছে।
মাসি।
প্রত্যেকদিন আমি এই রাস্তা দিয়ে যাওয়া আসা করি, কখনো তো আলো দেখতে পাই না। আজ দেখছি এক ঝলক আলো। এ কিসের আলো? আলো আমাকে পরোক্ষ করতে হবে।
দেখি দেখি কিসের আলো। একে আলোর মাঝে দেখছি এক রমণী। বলো বলো রমণী, তুমি ভূত না পেতনি না দানবী না মানসী? তুমি যদি জবাব না দাও তাহলে আমার এই ত্রিশূলের আঘাতে আমি তোমাকে ক্ষতবিক্ষত করে ফেলবো।
না, আপনি আমাকে মারবেন না, কারণ আমি এখানে বসে রয়েছি। আমার পিতা দেবতা প্রতিদিন এই রাস্তায় কৈলাসনগরে ধর্ম প্রচার করতে যায়, সেই জন্যই আমি এখানে বসে রয়েছি। আমার মাসিমা আমাকে আরো বলেছি, আমার পিতা দেবতা দেখতে ইয়া বড় লম্বা, মাথায় আছে জট, হাতে আছে ত্রিশূল, গলায় আছে সাপ, আর পরনে আছে বাঘের চামড়া। আপনি আপনি তো আমার পিতা দেবতা।
শোনো, আমার কোন কন্যা, একমাত্র কন্যা আছে নেত্র, তার মায়ের অভিশাপে সে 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 ধুপুনির কাজ করছে। তুমি আমার কখনো মেয়ে নও। তুমি বাস আমার কাছ থেকে বাঁচার জন্য তুমি ছলনা করছো, এই ছলনা আমি মানি না। তোমাকে আমি ধরে নিয়ে যাবো আমার আপন গৃহে, সেখানে গিয়ে তোমার তোমার দম্ভই আমি ভেঙে দেবো।
আপনি আমাকে চিনছেন না। আপনি যখন কৈলাসনগরে যাচ্ছিলেন, আপনার মাথা হতে এক ফোঁটা মণি পড়েছিল এই কোমল বনি পদ্ম পাতার উপরে।
হ্যাঁ
পাখি আর পাখিনি খেয়ে ফেলেছিল বাবা, ধরে রাখতে পারিনি, অগড়িয়ে দিয়েছিল এই পদ্ম পাতার উপরে। সেখান থেকেই আমি ধীরে ধীরে বড় হয়েছি বাবা। আপনি আমার লালাতের দিকে একটু তাকিয়ে দেখুন, আপনি দেখলেই আমাকে চিনতে পারবে।
হ্যাঁ কন্যা, তোমার কথা শুনে আমার পূর্বের সমস্ত কথা মনে হয়েছে, আর তোমার ওই লালা দেখে আমি চিনতে পেরেছি তুমি আমার কন্যা হবে। যেহেতু তুমি আমার কন্যা, তোমাকে আমি এই বনের মাঝে রেখে যেতে পারি না। চলো কন্যা, তুমি আমার সাথে চলে যাবে সেই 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 আমার আপন গৃহে তোমার মায়ের কাছে। চলো।
তাই চলুন পিতা দেবতা, তাই চলুন। সাউন্ড কমাইয়া একটু।
হ্যালো,
ওই দাদা, আরে দাদা তুই কোনে যাস?
আমি এটুকা প্রসাব করবার যাব।
প্রস্তাব করে তা ওনে গেয়া।
আমার আবার পাকা টয়লেটে প্রসাব আহে না, কাঁচা মাড়ি না হইলে প্রসাব কইরা বেশি জুত পাই না।
আরে তুই তো বড় লোকের বলা তো, তাই তার কাঁচা বাড়িতে আরো পেশাব হয় না।
হ্যাঁ, আমরা আসলে আগে থেকেই বড় লোকের পোলাহান, বাবা ভিক্ষা করে আঙ্গো মা কাগজ করে।
আচ্ছা তুই খেত নি রে, তাড়াতাড়ি খেত নি রে।
হ্যাঁ, খেত নিরামু এটা কথা শুনলাম।
হ্যাঁ দাও দাও।
ওই যে আঙ্গ দেশে শিব আছে না, শিব,
হ্যাঁ হ্যাঁ,
সেই শিব না যে দেশে যায় ভালো ভালো সেরি পাইলি না খালি বিয়া করে নিয়ে আহে।
ও বা পাইলি তো করু।
তাইতে তো কই যে কেরে বাবারে তাও বিয়া করাইলাম, মামা গো পাত্রী পাই না কে। দাদা এরপরে রাগ উঠছে, বাকি জীবনেও কোনোদিন আমরা শিব ঠাকুরের পূজা করুম না, করুম না, করুম না।
ও দাদা, কি হয়েছে তোমার?
আপনারা করেন করেন গা, আমরা করুম না হইয়া দিল।
আরে দাদা দিবি ওই দাদা চল।
আঙ্গুর রাগ সময় দাম
ওই দাদা, তুই কি করে গেছিলি?
কি ওই যে ওই বিড়ি খাবলা দিবেন না।
তা তুই কি করলি? চল।
একে তুমি মুখ খারাপ করে দাঁড়িয়ে পড়লে আমি যে কিছুই বুঝে উঠতে পারছি না। চলো চলো, তুমি আমার তোমার মায়ের কাছে চলে যাবে।
আমি আর আমি আর আপনার সঙ্গে যাব না পিতা দেবতা।
কেন, কি হয়েছে তোমার?
আমাকে নিয়ে আর আপনাকে নিয়ে ওই রাখালগুলো অনেক বাজে কথা বলেছি, সেই জন্য আমি আর আপনার সঙ্গে যাব না।
রাখালগণ কি বলল আর কোন মানুষ কি বলল এ কথা তোমার আমার জানার বিষয় না। তুমি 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 আমার কন্যা, তুমি তোমার মায়ের কাছে।
শুনুন পিতা দেবতা, আমি আপনার সঙ্গে যেতে পারি, কিন্তু আমার একটি শর্ত আছে।
কি শর্ত আছে কন্যা? তুমি আমার কাছে বলে ফেলো, তোমার সমস্ত শর্ত মানতে আমি রাজি।
আপনার কাছে যে তেত্রিশ কোটি বিষাক্ত সাপের অধিকারী আছি, সেই এই পৃথিবীর সমস্ত সাপের অধিকারী যদি আমাকে দেন তবে আমি আপনার সঙ্গে যাব, নচেত যাব না।
না না না, এই অষ্টবরীনাথ তেত্রিশ কোটি দেবতার অধিকারী তুমি সহ্য করতে পারবে না মা। এই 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 তোমার এই অনুরোধ আমি রাখতে পারবো না।
কেন পারবে না? আমি সে ছোটবেলা হতে বনে জঙ্গলে একা একা খেলাধুলা করেছি, আমার তো কোনো খেলার সাথী নেই, তাই ওই সাপগুলো আমাকে দিয়ে দাও, ওই সাপগুলোর সাথে খেলাধুলা করি, আমি আমার বাল্য জীবনের দিন কাটাবো।
ঠিক আছে, আমি তোমাকে তুমি আমাকে এত করে অনুরোধ করছো, তাই আমি তেত্রিশ কোটি দেবতার অধিকারী আর অষ্ট তোমাকে উপহার দেব। আর তা কিন্তু কিন্তু তিনটি শর্ত আছে, তোমাকে তিনটি তিন তিনটি শর্ত মানতে হবে।
বলুন আপনার কি শর্ত?
প্রথম শর্ত, এক মায়ের এক সন্তানকে তুমি ধ্বংসন করতে পারবে না।
ঠিক ঠিক আছে পিতা দেবতা,
দ্বিতীয় শর্ত, তোমাকে যে পূজা দেবে তাকে তুমি দংশন করতে পারবে না।
ঠিক আছে পিতা দেবতা।
ঠিক আছে, তুমি তুমি তোমার শর্তে রাজি হয়েছ, তাই তাই তুমি এবার তোমার পদ্মার আসনে বসে যাও। আমি আমি তোমাকে অষ্টমণি নাগ তোমার হাতে দিয়ে দিচ্ছি।
না
হ্যালো মা মনসা, এতদিন তোমার নাম ছিল মনসা, আজ থেকে তোমার নাম হবে একটি শেষ শর্ত। শেষ শর্ত তুমি মনে রেখো, পদ্মা দেবী সমস্ত মানুষ যদি তোমাকে পূজা করে তোমাকে কেউ দেবতা বলবে না। তোমার ওই চন্দ্র সৌদাগর, চন্দ্র সৌদাগর যদি তোমাকে একটা পূজা দেয় তাহলে সবাই তোমাকে দেবী বলে ঘোষণা করবে, দেবী বলে সম্মান দিবে, দেবী বলে পূজা করবে। এবার এবার আমি তোমার কাছ থেকে বিদায় নিচ্ছি।
যাক, পিতার কাছ থেকে যে তেত্রিশ কোটি বিষাক্ত সাপের অধিকারী পেয়েছি তা আমি এবার পরীক্ষা করে নিব। এবার বুঝবি রাখালের বাচ্চা রাখাল গোল, এই পদ্মাকে শিকারি করার কত মজা। ওরে কালো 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 কালো
<laughs>
যাইব না কি জলে না নদী আছে সামুদ্রিয়ার।